আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেরই দেখার ইচ্ছা যে কাবার নিচ থেকে তো তাওয়াফ অনেকেই করে, দেখেন এটা তো কাবার নিচ থেকে। আজকে এসেছি মসজিদুল হারামের তিনতলায়, যেখান থেকেও তাওয়াফ করা যায়। আপনাদেরকে আজকে দেখাবো, দেখেন কিভাবে মসজিদুল হারামের তিনতলা থেকে মানুষজন তাওয়াফ করছে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে মসজিদুল হারাম, এখান থেকে সবাই তাওয়াফ করে। আরেকটা তাওয়াফের জায়গা হচ্ছে, দেখেন গাড়ি যাচ্ছে, এই যে গাড়ি, এটা হচ্ছে আবার চতুর্থ তালা থেকেও তাওয়াফ করা যায়। যারা অসুস্থ তারা, যারা কাবা তাওয়াফ করতে চায় তারা এখানে সব গাড়ি দেওয়া আছে। আর সবাই চেষ্টা করে যারা যে দোতলা থেকে যারা তাওয়াফ করেন তারা কাবা, এই হচ্ছে পবিত্র কাবা দোতলা থেকে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই দেখেন, নিচে আপনি খেয়াল করলে দেখবেন অনেকে তাওয়াফ করছে। দেখেন কাবার চারপাশে। আজকে ফজর পড়ে আমরা মসজিদুল হারামের তিনতলায় এসেছি। এখান থেকে মানুষ কাবাকে দেখে তাওয়াফ করে। দেখুন কাবার চারপাশে তাওয়াফ করতেছে। এভাবে ঘুরে দেখবেন আপনি দূরে যদি আপনাদেরকে দেখাই, দেখবেন যে মানুষজন ওই যে দেখেন তাওয়াফ করছে, তাওয়াফ করছে কাবাকে ঘিরে। এই হচ্ছে আমাদের পবিত্র কাবা। আপনি কাবার একটা অদ্ভুত বৈশিষ্ট্য হচ্ছে আপনি তাকিয়ে থাকবেন কাবার দিকে, ঘন্টার পর ঘন্টা আপনার পার হয়ে যাবে, আপনার এক বিন্দু আপনার টায়ার্ড লাগবে না, আপনার চোখ জুড়িয়ে যাবে যতক্ষণ তাকিয়ে থাকবেন। ঘন্টার পর ঘন্টা মানুষ দেখেন, ঘন্টার পর ঘন্টা এরা রাত দিকে তাকিয়ে আছে, ঘন্টার পর ঘন্টা। এই যে আমাদের বা যেটা, আর এরপর থেকে যারা কাবাকে তাওয়াফ করছে দেখেন সমানে তাওয়াফ করছে, মসজিদুল হারামের তিনতলা থেকে কাবাকে তাওয়াফ করছে। এবং এরও বেশি অসুস্থ তারা চাইলে গাড়ি দিয়ে দেখবেন এখনই আসবে, এখান থেকে খেয়াল করে দেখেন গাড়িটা যাবে এখনই। এই গাড়িগুলোতে করে অসুস্থ যারা তারা কাবা শরীফ তাওয়াফ করতে পারেন। হ্যাঁ, আবার হুইল চেয়ারেরও সার্ভিস আছে, যারা অসুস্থ তাদেরকে হুইল চেয়ার দিয়ে, এই যে গাড়ি যাচ্ছে, হ্যাঁ, এই গাড়ি দিয়ে কাবাকে তাওয়াফ করতেছে। আর উপর থেকে দেখেন গাড়িগুলো কাবাকে তাওয়াফ করছে। আর যারা যারা হেঁটে সক্ষম তারা হেঁটে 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 কাবার চারপাশটাকে তাওয়াফ করে। আলহামদুলিল্লাহ। উনি ইনি হচ্ছেন আমার রুমমেট, অত্যন্ত ভালো একজন মানুষ। উনি আমরা একসাথে ফজর নামাজ আদায় করে আজকে এ এক অদ্ভুত দৃশ্য, কাবাকে চোখে দেখার জন্য মনের যে তৃষ্ণা, আপনি না আসলে এখানে বুঝতে পারবেন না আপনারা যে এই মনের তৃষ্ণাটুকু কত প্রবল। আপনি এখান থেকে এখন আমরা রুমে চলে যাব, কিন্তু মনে হচ্ছে কি দুপুরবেলা আবার কখন আসবো, আবার কখন কাবাকে দেখবো। এটা অনুভূতিটা আমি এখানে না আসলে এটা কখনোই বুঝতে পারতাম না।
এ এক অন্যরকম মাঝে যে আল্লাহর এক কুদরতি খেলা, এই কাবার এক কুদরতি ইতিহাস, এটা কুদরতি খেলা, এখানে না আসলে এটা বোঝা যায় না। আমি দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে আমাদের সবাইকে এই কাবায় আসা তৌফিক দান করুক। আমার কাছ থেকে যারা দোয়া চেয়েছেন, যারা দোয়া চেয়েছেন আমার প্রতিবেশী থেকে শুরু করে বন্ধু বান্ধব, আমার ময় মুরব্বী, বড় ভাই বোন যারা আছেন, আল্লাহ সবাইকে যেন এই পবিত্র কাবায় এসে তাওয়াফ করা তৌফিক দান করুন। আমিন।